একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সবসময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সব সময় জোলমের বিরুদ্ধে অবস্থান নেবেন এটা হল কমন নীতি এমনকি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্প্যাথি থাকবে মুসলমান কখনো জোলমের সাথে সঙ্গ দিবে না যদি জালে মুসলমানও হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিরাগত মত পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বেরোলিতার জায়গাটাও আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নিবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিক ভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটি হল মৌলিক নীতিমালা মুসলমান কখনো জালেমের পক্ষে যেতে পারে না পক্ষ মুসলমান সবসময় নিবে এক্ষেত্রে যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশনা হতে পারে সুরা রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন বলিবাতির রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তির সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মোশেকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে মত পার্থক্য থাকে সত্ত্বেও তারা আসমানের ধর্মে বিশ্বাসী মুসলমানরা আসমানের ধর্মে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্য তারা মুসজিদ ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই জন্য তাদের বিরুদ্ধে ছিল অথবা আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিরাতিলিপ্ত কেউ কেউ হয়তো শিরকে বা ইসলামের গণ্ডি থেকেও কেউ বা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদর্শ সময়তে মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরও বেশি জুলুম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করে এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সেই স্ট্যান্ড বা সেই অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে নির্মমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্ত মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আশ্রাতে তো আছে। এই জন্য জোলম থেকে আমরা সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোনো যুক্তিতেই আমরা জুলুম করব না এমন কি যুদ্ধক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জুলুম করার পারমিশন দেন নাই অমুসলিমদের সাথে আল্লাহ তাআলা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যেই জুলুম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন হাদিস কুদসিতে আল্লাহ বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা nafsihi আমার বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজেকে জুলুমকে হারাম করে রেখেছি ফালা তাযাল মত তোমরা কখনো প্রতি জুলুম কররে এটা আল্লাহর কথা হাদিস কুদসিতে তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকবো আমার দ্বারা যেন কারোর প্রতি অবিচার না কারণ জুলুমের পক্ষে যারা থাকবে তাদের পতন অনিবার্য আজ হোক আর দুদিন পরে হোক ইসলামিক দলের কি বাধ্যতামূলক কি নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে ভাই এগুলো হলো বিভিন্ন আমাদের ভাই ব্রাদারদের বাড়াবাড়ি বিভিন্ন ইসলামিক দলের কর্মীরা তারা তাদের মতো করে অনেক কথা বলেন যেগুলো আসলে না করোনা দেশে আছে না তাদের দলের নেতারা তাদেরকে ভাই বলেন এরকম অনেক ভাই ব্রাদার আছে যারা এ ধরনের কথাবার্তা বলেন একজন মুসলমান রাজনীতি সচেতন হতে হবে ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কোন দিকে অকল্যাণ কোন দিকে এইটুকু বোঝার মতো ক্ষমতা একজন মুসলমানের মধ্যে থাকতে হবে এবং তিনি ইসলাম এবং মুসলিমদের কল্যাণ নিজের দেশ মাটি মানুষের কল্যাণ বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে তার কোন সিদ্ধান্ত এটা যদি কোনো খারাপ মানুষের বা ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী বা ইসলামের ব্যাপারে অমনোযোগী মানুষের এগিয়ে যাওয়ার পথকে উন্মোচন করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে এই জন্য তার রাজনৈতিক সচেতনতা তার মোটামোটি ভোট প্রদান এগুলোর ক্ষেত্রে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় একজন মানুষকে দিতে হবে কিন্তু একই সাথে দাওয়াতি কাজ করার জন্য ইসলাম মানুষকে আহ্বান করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে ইসলামী দলগুলো সেরকম অনেকগুলো প্ল্যাটফর্ম অনেকগুলো দল অনেকগুলো প্ল্যাটফর্ম কেউ কোনো প্ল্যাটফর্মকে বেশি উপযোগী মনে করে সে প্ল্যাটফর্মে তিনি কাজ করছেন সেটা পলিটিক্যাল হতে পারে নন পলিটিক্যাল হতে হতে পারে এটা আল্লাহর কাছে নাজার পর্যন্ত যথেষ্ট মৌলিকভাবে মুসলিমদের যে মূল ধারা আছে সেই মূল ধারা সেই ধারার মধ্যে আবার বহু উপধারা বহু প্ল্যাটফর্ম আছে সেগুলোর বাইরে এসে মূল ধারার সাথে যাতে কানেক্টেড থাকে মুসলমানরা সেখান থেকে বিচ্ছিন্নতাবাদের দিকে যেন না যায় নিজস্ব কোনো মতবাদ যেন তৈরি না করে আলাদা কোনো আপনার গিরিপথ যেন তৈরি না করে এ ব্যাপারে শরীর আমাদেরকে সতর্ক যাতে ঐক্যবদ্ধ থাকার মানে হলো সেটা কোনো একটা বলয় বা প্ল্যাটফর্ম বা কোনো একটা সংগঠন সাংগঠনিক পরিচয় পলিটিক্যাল হোক নন পলিটিক্যাল হোক এ ধরনের প্ল্যাটফর্মে কাজ করলে কাজের সুবিধা হয় সন্ধেহাতিক সেটি জায়েজ কিন্তু সেটা করতে গিয়ে যদি আমরা অন্ধ হয়ে যাই আমাদের বলা ভালোটা যদি দলকে ঘিরেই হয়ে যায় আল্লাহ তার রাসুলের জন্য না হয়ে যদি সেটা সীমাবদ্ধ এবং সীমিত একটা চিন্তার জন্য হয়ে যায় তাহলে সেটা আবার গুনাহের বিষয়ে হতে পারে এই বিষয়গুলোকে পার্থক্য করা পরক করা ইম্পর্টেন্সি এবং গুরুত্ব বোঝার পাশাপাশি কতটা ইম্পর্টেন্ট শরিয়াতে সেটাও বোঝা গুরুত্বপূর্ণ আমরা অনেকে এক্ষেত্রে বাড়াবাড়ি করি আবার অনেকে ছাড়া করি এই দুইটারই এই দুইটারই অবসান হওয়া দরকার এবং সঠিকটা আমাদের অন্তত উপলব্ধি করা দরকার আল্লাহকে বোঝার তো অপেক্ষা করুন ওহাবি অসুন্দের মধ্যে পার্থক্য কী এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে সৌদি আরবের আবদুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং শিল্পের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সময় তাদেরকে ওয়াহাবি বলে মানুষ চিনি। যদিও অভাবী হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসাবে দেয় আবার এর বিপরীতে যারা আহ সুন্ন জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে হিসাবে পরিচয় দেয় তাদের ব্যাপারে আবার অভাবী পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদায়াতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিধ মতো পার্থক্য আছে এটি এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলবো এই ওয়ালগুলো দূর করে দূরত্বগুলো দূর করে সব একাকার করে সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমত থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সুন্নতারসোল্লা অনুসরণ করবো এর মধ্যেই নাজাদ এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সুন্নার কাছাকাছি থাকবো বা সুন্নার উপরে থাকব তত বেশি আমাদের নিরাপদ থাকবো কে আমাদের আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে নবী সাল্লাম বলেছেন উল্লুমিনা এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলহি ওয়া সাহাবি নবী সাল্লাম তার সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাল্লাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেওয়া হোক না অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল